কর্মীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, যারা শুরু থেকে এই এলাকার ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, মামলা হামলার শিকার হওয়া যে সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে আমরা পর্যাপ্ত সময় দিতে পারিনি। আপনারা যদি এই ওয়ার্ডের সম্মেলনটি বিকাল 3টা থেকে করতেন, রাত 8টা পর্যন্ত আমরা আপনাদের কথা শুনতাম। কিন্তু যেহেতু মাগরিবের পরে আমরা শুরু করেছি, আরেকটি কর্মী সম্মেলন আমাদের রয়েছে, সেহেতু আমরা আপনাদেরকে দ্রুত সময় শেষ করার জন্য আমরা বলেছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতাকর্মীরা গত 16 বছরে মিছিলের পিছনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই কর্মীটি পর্যন্ত আগামী দিনে তার রাজনৈতিক পরিচয় পাবে। আমি আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে, আপনারা যারা সময়ের পরীক্ষিত নেতা, একজন নেতাও বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। আপনাদেরকে দিয়েই আপনাদের ওয়ার্ড বিএনপি আমরা সাজিয়ে দেব। শুধু একটি আহ্বান জানাবো, বিএনপিতে সভাপতি সাধারণ সম্পাদকের পদ দুইটি। আমরা আপনাদেরকে সর্বোচ্চ যে টপ 5 সভাপতি, সাধারণ সম্পাদক এবং সিনিয়র যুগ্ম, সিনিয়র সহসভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করে আমরা যারা সময়ের পরীক্ষিত মামলা হামলার শিকার হয়েছেন, যারা রাজপথে নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে আওয়ামী দুঃশাসনের সামনে বুক পেতে দিয়েছেন, তাদেরকে দিয়ে আমরা এই কমিটি করে দেবো ইনশাআল্লাহ। সেই আবারও যারা এখানে আজকে অনেক কষ্ট স্বীকার করে এই সম্মেলনের সুন্দর শান্তিপূর্ণ সম্মেলনের আয়োজন করেছেন, সকলকে কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।